পারিবারিক নাম যে অপু বিশ্বাস এই পারিবারিক নামটি দিয়েই কিন্তু আসলে আমার এই উপবিশ্বাস হওয়া এবং আমার বংশীয় নাম হচ্ছে বিশ্বাস আমার ফ্যামিলি বিশ্বাস আমার নাম হচ্ছে অপু সেইখান থেকে অপু বিশ্বাস এখন যেটা হয়েছে যে আমাদের জুটিটা এমন ভাবে দাঁড়িয়ে যায় তখন আসলে প্রত্যেকটা সিনেমাতে মানে সাকিব সাকিব এইরকম একটা বিষয় চলে আসে তারপরে আমরা কাজ করি আহ মঞ্জুকে সেখানে ভালোবাসতে ঘর যায় না যদি এইটা অনেক পরে ভালোবাসা ঘর পাতা চাই না এটা আমাদের চাকরির সাথে আছে স্যারের সিনেমা মন যেখানে হৃদয় সেখানে এটা হচ্ছে গে সায়ন সুমন ভাইয়ের তারপরে কথা সাথী হবে ও মাই গড মানে আমি আমি সত্যি লাকি আমি বললাম না যে সোন রমন সোয়ান আমাদের ইন্ডাস্ট্রিতে যাকে ডাকা হয় যে একটা প্রেমিক ডিরেক্টর কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের বাংলাদেশের যত সুপারস্টার হিট জুটি তৈরি হয়েছে তার ডিরেক্টর কিন্তু সোয়ান রমন সোয়ান ভাইয়া ছিলেন আসলে টার্নিং পয়েন্ট ডে বাই ডে হয়ে গেছে আমার বা শাকিব খানের আর একটি সিনেমার কথা খুব বলতে চাই সেটা যে দেবদাস যেখানে চাষি আঙ্কেল ছিলেন আর একটা মানে নিজের কথাও শেয়ার করি এই শাকিব আর আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোথা থেকে এটা নিশ্চয় আপনাদের মনে আসছে আসলে এটা কবে এটা করতে চাই কাবের থেকে শুরু হয়েছে যেদিন আমাকে দেখেছিল সিমলান সিমরান বলে ঠিক সেদিনে আমার শুরু হয়ে গেছে ওই ডাক আসলে থেকে আমাদের প্রথম ফোন নাম্বার নেওয়া হয় সেটা হচ্ছে আমাদের আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে একটা করে মেকআপ ব্যাগ থাকে সে ব্যাগের মাঝে আপনার ভিড় থাকে যিশু থাকে কাজল থাকে তারপরে চিরুনি থাকে অনেক কিছু থাকে হঠাৎ করে আমার মেকআপ চিনি ছিলেন সহকারী আমাদের তখন পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন না সকলে মেকআপ আর্টিস্ট যাই সাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন সে করেছে যে একটা টিস্যু আমাকে দিলেন তা আমি নর্মালি ভেবেছি যে টিস্যু হয়তো বা একটু ঘেমে পাফ করতে হবে তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পড়ে গেছে তো তখন সে আমাকে ইশারা দিচ্ছিল এরকম করছিল কি আমি বুঝতে পারছি না কারণ আমি একটু মানে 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 আমি না না কথা পোকা শোকা মানুষ পরে খুলে দেখিয়ে কাজল দিয়ে তার ফোন নাম্বার লিখে দিয়েছে তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটবেলায় বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখতো তো টিসু তো পানিতে ভিজে গেলেই শেষ হয়ে যাবে আর সেকেন্ডলি হচ্ছে আমার মা মানে সবচেয়ে বড় যে মানে মানুষটা আমার সামনে দাঁড়ানো কি করা যায় এখন ব্যাগে রাখবো চিপসায় যাবে ও চিন্তা করি এখন বইয়ের পাতা তো আর খুঁজে পাব না কারণ সিনেমায় বইয়ের পাতা পাওয়া যায় না এরপরে চিন্তা চিন্তা করে কি করলাম মেয়ের সবচেয়ে একটা ভালো জায়গায় যে এখানে লুকিয়ে রাখে আমি ওখানে লুকিয়ে রেখেছি লুকিয়ে রাখার পর শুটিং করছি আর আমি তো বিয়ে ড্রেস পরা ছিল আমার তো অনেক বেশি সুইট হচ্ছে শর্ট থেকে গিয়ে তিনবার এনজি করেছি আমাকে এফআই মানিক অনেক বকা দিয়েছে নতুন মেয়ে আর একটু ভালো করে অ্যাক্টিং করো ভুলে যাচ্ছ কেন তোমাদের কেন ভুলে গেছে কারণ তো তোমার গায়ে যদি ভিজে নাম্বারটা চলে যায় কত সচেতনে রাখা যাই হোক একটা পর্যায়ে বুদ্ধি আসলো আমি বললাম যে ভাইয়া আমি একটু আসছি মেকআপ রুম থেকে হ্যাঁ হ্যাঁ মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন সেটাও তো পারবো না আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি এই নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে এখন মেকআপ আর্টিস্টের কাছে তো হিরো নাম্বার আছে দিয়ে আমি যে আবার নতুন করে সেভ করছি ওকে উনিও লিখছেন হিরো ভালো কথা এরপর শুটিং টুটিং শেষ সব শেষ হয়ে যাওয়ার পর আমাকে ইশারাতে বলেছে খান সাহেব যে নাম্বারটা নোট হয়েছে আমি হ্যাঁ তাই মনে হয় গাড়িতে ওটার মতো মা ফোনটা দিবে তখন আমি নিব এরপরে আমি গাড়িতে উঠলাম যথারীতি কিন্তু সাম এর মাঝে আমি ভুলে গেছি নাম্বারটা আমার মোবাইলে যে উঠায় রাখবো বা মেকআপ ম্যান ভাইয়ের কাছে ছিলেন পরে গাড়িতে উঠার পর মনে হয়েছে যে নাম্বারটা তোমার ভুলে গেছি তা আমি পরে মেকআপ ম্যান ভাইকে ফোন করছি ফোন করে বললাম যে দেখেন আমি ওকে নামে একটা সেভ করছি তো উনি যে সেভ করছে আমি তো নাম্বারটা জানি না উনি ওকে খুঁজতে গিয়ে দেখে হিরোর নাম্বার বলছে আচ্ছা ঠিক আছে যথারীতি পরের দিন আমরা সকালে মেকআপে আসি মেকআপ রুমে আসার পর সে মাসে আপু আপনি এবার বলেন যেখানে আপনি তো ওকে লিখছেন একই নম্বর দুই বার সে বললাম যে না ওই একটা নতুন ছবি নিয়ে কথা বললো মা বলে কিসের নতুন ছবি ছবি নিয়ে আমি কথা বলবো কে কথা বলবে যাই হোক খুব স্বাভাবিকভাবেই ওইখানে ওইখানে লাগালাগি করে আমার খাবার একটা থাপ্পর খেতে হয়েছে ওটা কোনো প্রবলেম নাম্বার তো পেতে হবে পরে মেকআপের ভাইকে সাইডে নিয়ে গিয়ে বললাম আমি অবশ্য একটা সিগারেটের প্যাকেট কিনে দিয়েছি মার সামনে না বলেন যে ওটা ভুল হয়ে গেছে উনি চায়নি যাই হোক ম্যানেজ ট্যানেজ করে পরে নাম্বারটা আসলে নেওয়া হয় নাম্বারটাই জীবনের আসলে আমার অধ্যায় শুরু যেটা কখনোই বলা হয়নি ওইভাবে কারণ প্রশ্ন করতে উত্তর দিতাম সেই নাম্বার থেকে আসলে ফোনে কথা বলা সে কথা বলা থেকেই হয়তো বা আজকে প্রেম প্রেমটা সকলের কাছে এখন জানা আমাদের যখন নাম্বারটা নেয়া হয়ে গেল স্বাভাবিকভাবেই তখন কথা বলার একটা ইচ্ছে শক্তি সৃষ্টি হয় যে ঠিক আছে কথা বলব কিন্তু সুযোগ তো মেলে না কারণ সকালে উঠি শুটিং এ যাই আর শুটিং এ কোনো রকম সুযোগ আমাকে তখন উনি বলেন যে ফোনটা তো তুমি করলে না কিন্তু আমার তো সুযোগ হয়ে ওঠে কারণ রাতেও মা আমার সঙ্গেই থাকে আর এমন হয়েছে যে মা এক দুদিন দিন পর আসলে আমাকে পাহারা স্টার্ট করেছে যে কিভাবে কথা বলা যায় যাই হোক ইচ্ছে থাকলে মানে বলে না যে প্রেম মানে না বাধা যদিও আমার একটা সিনেমার নাম তো এটা ব্যক্তি জীবনেও করতে হয়েছে আমি কোনো বাধা কি বাধা মনে করিনি আমি যখনই মানে সুযোগ পেতাম শুটিং এ গিয়ে বেসিক্যালি আসলে শুটিং স্পটে সে ওদিকে কাজ করছে আমি আরেকদিকে কাজ করছি তো যেটা হতো যে বাসায় যেতে সুযোগটা হতো না তখন শুটিং স্পটে হতো বা সেই ওই কর্নারে বসে থাকতাম আমি মেকআপ রুম ওইখান থেকে আমাদের আসলে টেক্স হতো কথা হতো এরকম ভাবে আসলে আমাদের প্রেমটা চলতো তো একটা সময় মনে হয়েছে যে একটু ঘোরাঘুরি করা দরকার তো আমার আমার যেহেতু মা সঙ্গে গাড়িও নিয়ে এসছে তো এখানে কোনো অপশন নেই কিন্তু এক তিন একটা ঘটনা হলো সেটি হচ্ছে হোতা পাড়াতে আমরা শুটিং করছিলাম তো ওই সময় আমার টায়ার পাঞ্চার হয়ে যায় পাঞ্চার হয়ে যাওয়ার কারণে আমার আসলে গাড়িটা মুভ করতে পারি না তখন ফাইনালে তার গাড়িতে উঠতে হয়